নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে R R B N T P C দুই হাজার পঁচিশ যে ধরনের প্রশ্নগুলি পরীক্ষায় এসেছিল সেই প্রশ্নগুলি নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি প্রথম যে কোশ্চেন, সেই কোশ্চেনটি কি বলেছে দেখো। বলেছে আঠারোশো আট সালে প্রথমবারের মতো, আঠারোশো আট সালে প্রথমবারের মতো পদার্থের পারমাণবিকত্ব কে উপস্থাপন করেন? পদার্থের পারমাণবিকত্ব কে উপস্থাপন করেন? সঠিক অ্যান্সার হচ্ছে চার্লস ডারউইন। চার্লস ডারউইন করেছিলেন। তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে যে বিন্দুসারের সাথে অশোকের সম্পর্ক কি? বিন্দুসারের সাথে অশোকের সম্পর্ক কি? বিন্দুসারের সাথে অশোকের সম্পর্ক হলেন বিন্দুসারের পুত্র ছিলেন অশোক, অর্থাৎ বিন্দুসারের পুত্র ছিলেন অশোক। এইভাবে হচ্ছে বিন্দুসারের সাথে অশোকের সম্পর্ক। যারা আমার লেখাগুলি বুঝতে পারছো না তাদের কাছে একটু রিকোয়েস্ট যে তোমরা খাতা এবং কলম নিয়ে বসো, আমি প্রত্যেকটি কোশ্চেন রিপিট করে করে তোমাদের কিন্তু আমি বলছি, তোমরা একটু নোট করে নাও। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে কোন খেলোয়াড়ের জন্মদিনে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়? কোন খেলোয়াড়ের জন্মদিনে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে মেজর ধ্যানচাঁদ, মেজর ধ্যানচাঁদ। ওকে, তারপরে কোশ্চেন, রানথাম্বোর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? রানথাম্বোর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে রাজস্থান রাজ্যে রানথাম্বোর জাতীয় উদ্যান অবস্থিত। তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, কীট পতঙ্গ পরাগায়ন কিসের কারণে হয়? কীট পতঙ্গ পরাগায়ন কিসের কারণে হয়? পোকামাকড়, এই পোকামাকড়ের কারণে এই কীট পতঙ্গের পরাগায়ন হয়ে থাকে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, রুক্মিণী দেবী আরুদেল কোন নৃত্যের সাথে যুক্ত? রুক্মিণী দেবী, দেখো রুক্মিণী দেবী আরুদেল কোন নৃত্যের সাথে যুক্ত? সঠিক অ্যান্সার হচ্ছে ভরতনাট্যম। ভরতনাট্যমের সাথে রুক্মিণী দেবী আরুদেল যুক্ত আছেন। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারত সরকার ন্যানোবিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কিত একটি মিশন কবে শুরু করেছিলেন? ভারত সরকার ন্যানোবিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কিত একটি মিশন কবে শুরু করেছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে দুই হাজার সাত সালের মে মাসে, দুই হাজার সাত সালের মে মাসে শুরু করেছিলেন।
তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, ধারা তেতাল্লিশের এর সাথে, ধারা তেতাল্লিশের এর সাথে সম্পর্কিত, তার মানে ধারা তেতাল্লিশের এর সাথে কি সম্পর্কিত? সেটি হচ্ছে শিল্প ব্যবস্থাপনায় শ্রমিকদের অংশগ্রহণ। শিল্প ব্যবস্থাপনায় শ্রমিকদের অংশগ্রহণের সাথে এই সংবিধানের তেতাল্লিশের এ ধারাটি সম্পর্কিত। তারপরে কোশ্চেন দেখো, আন্তর্জাতিক হকি ম্যাচের সময়কাল কত? আন্তর্জাতিক হকি ম্যাচ, এই হকি ম্যাচের সময়কাল কত? সিক্সটি মিনিট, অর্থাৎ ষাট মিনিট। ষাট মিনিট হচ্ছে আন্তর্জাতিক হকি ম্যাচের সময়কাল। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বৈদ্যুতিক প্রবাহের এসআই ইউনিট বা একক কি? বৈদ্যুতিক প্রবাহের এসআই ইউনিট কি? সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার হচ্ছে বৈদ্যুতিক প্রবাহের এসআই একক বা ইউনিট। তারপরে কোশ্চেন, আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার আঠারোশো পঁচাত্তর সালে। আঠারোশো পঁচাত্তর সালে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে কোশ্চেন, ভাবাং কোন রাজ্যের লোকনৃত্য? ভাবাং কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক অ্যান্সার হচ্ছে রাজস্থান। রাজস্থানের লোকনৃত্য হচ্ছে ভাবাং। তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, বেলুনে ভর্তি বা বেলুনে ভর্তি করতে ব্যবহৃত সবচেয়ে হালকা গ্যাস কোনটি? বেলুনে ভর্তি করতে ব্যবহৃত সবচেয়ে হালকা গ্যাস কোনটি? চারটে অপশন ছিল তোমাদের, চারটে অপশনের মধ্যে সঠিক যে অ্যান্সার সেটি হচ্ছে হিলিয়াম গ্যাস। এই হিলিয়াম গ্যাস সবচেয়ে হালকা গ্যাস, যেটা হচ্ছে বেলুনের মধ্যে ভর্তি করা হয়। তারপরে কোশ্চেন, মুন্ডারি ভাষা, মুন্ডারি ভাষা কোন রাজ্যের ভাষা? মুন্ডারি ভাষা কোন রাজ্যের ভাষা? মুন্ডারি ভাষা হলো ঝাড়খণ্ড যে রাজ্য, সেই ঝাড়খণ্ড রাজ্যের ভাষা হচ্ছে মুন্ডারি ভাষা। তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে মুম্বাইয়ের পরে, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে মুম্বাইয়ের পরে কোন শহরে জনসংখ্যা দ্বিতীয় সর্বোচ্চ? কোন শহরের জনসংখ্যা দ্বিতীয় এবং সর্বোচ্চ? সেটি হচ্ছে দিল্লি। সঠিক অ্যান্সার হচ্ছে দিল্লি। তারপরে কোশ্চেনে কি বলেছে, গ্যালাপাসের গ্যালাগো গ্যালাপাগোস গ্যালাপাগোস দ্বীপপুঞ্জগুলি কোন বিজ্ঞানী অধ্যয়ন আবিষ্কারের সাথে সম্পর্কিত? কোশ্চেনটি আমি আরেকবার রিপিট করছি, গ্যালাপাগোস গ্যালাপাগোস দ্বীপপুঞ্জগুলি কোন বিজ্ঞানী অধ্যয়ন আবিষ্কারের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার হচ্ছে জন মিল্টন। জন মিল্টনের সাথে সম্পর্কিত।
তারপরে কোশ্চেন, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজের প্রতিষ্ঠা করেছিলেন। প্রথমে কিন্তু তোমাদের একটা কোশ্চেন ছিল যে আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত করা হয়? এই যে আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সালও দিয়েছে এবং কে প্রতিষ্ঠা করেছিল সেটিও কিন্তু দিয়েছে, স্বামী দয়ানন্দ সরস্বতী। দুটো কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, একটু দেখে যাবে। তারপরে কোশ্চেন, আঠারোশো একত্রিশ সালে হ্যাঁ রামোসি বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? আঠারোশো একত্রিশ সালে রামোসি রামোসি বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের উমাজি রাজে নায়েক। উমাজি রাজে নায়েক, উমাজি রাজে নায়েক। ওকে, তারপরে কোশ্চেন, ভারত প্রথম কাকে ব্রহ্মাস্ত্র ক্ষেপণাস্ত্র রপ্তানি করবে? ভারত প্রথম কাকে ব্রহ্মাস্ত্র ক্ষেপণাস্ত্র রপ্তানি করবেন? সঠিক অ্যান্সার হচ্ছে ফিলিপিন্সকে, ফিলিপিন্সকে রপ্তানি করবেন। তারপরে কোশ্চেন, লোকপাল এবং লোকায়ুক্ত আইন, লোকপাল এবং লোকায়ুক্ত আইন দুই হাজার তেরো কখন কার্যকর হয়? লোকপাল এবং লোকায়ুক্ত আইন দুই হাজার তেরো সালে কখন কার্যকৃত হয় বা কার্যকারী হয়? সঠিক অ্যান্সার ষোলোই জানুয়ারি দুই হাজার চোদ্দো সালে, ষোলোই জানুয়ারি দুই হাজার চোদ্দো সালে। তা কোশ্চেনটি কী করেছে? লোকপাল এবং লোকায়ুক্ত আইন দুই হাজার তেরো কখন কার্যকর হয়? দুই হাজার তেরো কখন কার্যকর হয়? সঠিক অ্যান্সার ষোলোই জানুয়ারি দুই হাজার চোদ্দো সালে এটি গিয়ে কার্যকর হয়েছিল। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং যাদের যেখানে সমস্যা হয়েছে তোমরা দয়া করে একটু কমেন্টে আমাকে জানাবে, আমি চেষ্টা করব যেন পরবর্তীতে সেই সমস্যাগুলি না আসে, আমি শোধরানোর চেষ্টা করব। এবং সর্বশেষে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা দয়া করে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে দেবে। তাহলে এই ক্লাসগুলি একটু তোমরা মনোযোগ দিয়ে পড়ো। এখনও যাদের পরীক্ষা বাকি আছে, এক্সাম বাকি আছে, পরবর্তী শিফটে যারা দিতে যাবে এই কোশ্চেনগুলি এক ঝলক একবার একটু দেখে যাও, এখান থেকে কোনো না কোনো কোশ্চেন তোমরা রিপিট পাবে। ওকে, তাহলে ক্লাসটা কমপ্লিট করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।